আজকের রেসিপিটা হচ্ছে আমাদের ঘরের রেগুলার একটা রান্না, যেটা কিনা আমি প্রায় রান্না করি। আর পার্সোনালি এই খাবারটা খেতে আমার কাছেও ভীষণ ভালো লাগে। আমার মতো যে আপুরা এই খাবারটা খেতে পছন্দ করেন, আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আসসালামু আলাইকুম। আমি ঝারা চট্টগ্রাম থেকে। আজ আমি চলে আসলাম খুবই কমন একটি রেসিপি নিয়ে, আর এই রেসিপির সাথে কম বেশি সবাই কিন্তু পরিচিত। আমার আজকের রেসিপি হচ্ছে বুটের ডাল ভুনা, সেই সাথে আরও একটি নতুন রেসিপি থাকছে। এই বুটের ডাল ভুনাটা রুটি, পরোটা, নান, ভাত, পোলাও সব কিছুর সাথে খুব মজা করে খাওয়া যায়। আর এই রেসিপিটা হয়তো অনেকেই রান্না করতে জানেন, তারপরও আমি করে দেখাচ্ছি, কারণ অনেকেই বলেন ডাল রান্না করলে ডালটা শক্ত থেকে যায়, কারো বা ডাল নরম হয়ে যায়, আবার কারো ঝোল দিলে একেবারে শুকিয়ে যায় অথবা বেশি ঝোল হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আমার আজকের রেসিপিটা আমি পারফেক্টভাবে করে দেখাবো। I hope রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি 3 কাপের মতো বুটের ডাল নিয়েছি, আর ওজনের দিক থেকে হলে এখানে আধা কেজির মতো বুটের ডাল আছে। এখন ডালটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা ফুলে ডাবল হয়ে যাবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভিজিয়ে রাখতে, এতে করে ডালগুলি রান্না করার পর খুব ভালো করে সিদ্ধ হবে। এখন হচ্ছে এক সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি কিছু ব্রয়লার মুরগির পা নিয়েছি, আর এটাকে খুব ভালো করে পরিষ্কার করে সামান্য একটু লবণ দিয়ে প্রায় 90%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করার রেগুলার তেল। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি আর হচ্ছে 1 চা চামচ রসুন কুচি। আদা রসুনটাকে এখন কিছু সময় ভেজে নিচ্ছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসতে পারে। তেলের মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও সামান্য একটু ভেজে নিচ্ছি। তারপর আগে থেকেই যে মুরগির পাগুলো আমরা পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। এবার মুরগির পাগুলোকে পেঁয়াজের সাথে আবারও ভেজে নিব। এটা যখন একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল কাঁচামরিচের কুচি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কিউব করে কেটে নেওয়া টমেটো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে আবারও তেলে ভেজে নিব। আর আমরা এটাকে শুধু তেল দিয়ে ভাজবো, কোনো ধরনের পানি ব্যবহার করব না। আপনারা চাইলে পানি দিয়েও রান্না করতে পারেন, তবে অনেকভাবে রান্না করা যায়। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে।
তো এখানে কিছুক্ষণ এটাকে ভাজার পর আমরা আরও কিছু মশলা অ্যাড করব। ধাপে ধাপে এটাকে আমরা তেলে ভেজে নিব। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ গরম মশলার গুঁড়ি আর কোয়ার্টার চা চামচ লাল মরিচের গুঁড়ি। আমরা অনেকেই কিন্তু মুরগি রান্না করার পর মুরগির ঘিলা কলিজা অথবা পা ফ্রিজে রেখে দিই পরবর্তীতে রান্না করার জন্য, আর সেটা যদি পরে রান্না করা হয় খেতে কিন্তু ভালো লাগে না। আর এভাবে যদি রান্না করেন ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো সামান্য একটু ধনেপাতা দিয়ে চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। চলে এলাম ডাল রান্না করার জন্য। আজকের ডাল আমি দেশি মুরগির চামড়া এবং ঘিলা কলিজা দিয়ে রান্না করব। তো এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর আগে থেকে যে ডালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করা রেগুলার তেল আর হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ রসুন কুচি আর হচ্ছে 20টার মতো লবঙ্গ আর গোলমরিচ। সেই সাথে দিয়ে দিচ্ছি 4 টুকরো ছোট সাইজের দারচিনি স্টিক এবং দিয়ে দিচ্ছি 6টা মুখ ফাটানো এলাচ। তারপর দিয়ে দিচ্ছি 4টা ছোট সাইজের তেজপাতা। এখন হচ্ছে গোটা মশলাগুলোকে কিছু সময় তেলে ভেজে নিব, যতক্ষণ না এই মশলা থেকে অ্যারোমা বের হচ্ছে। তো এগুলো কিছু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন হচ্ছে এই মশলাগুলোকে কিছু সময় তেলে ভেজে নিব। এভাবে যদি কিছু সময় তেলে ভেজে নেন তাহলে কিন্তু মশলা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। আমি আরও কিছু মশলা অ্যাড করব, তার আগে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিকেন মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচ হচ্ছে আপনারা যে যেভাবে খান সেভাবেই দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে ঘিলা কলিজা বা স্কিনগুলো আমরা পরিষ্কার করে রেখেছিলাম ওটা। ঘিলা কলিজা অথবা দেশি মুরগির যদি চামড়া হয় সেক্ষেত্রে একটু সময় লাগে কষাতে, তো একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, এই পানি দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি প্রায় কিন্তু এই রান্নাটা করে থাকি, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আমি বলবো শুধু আমি না, আমার মতো অনেকেই কিন্তু এই রান্নাটা করে থাকে। তো যারা রান্না করেছেন তারা তো জানেন, আর যারা রান্না করেন নাই তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই খাবারটা কতটা মজার। তো স্কিনগুলোকে ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি যে আগে থেকে ডালটা রেখেছিলাম ওটা, আর ডালগুলোকে আবারও সব কিছুর সাথে নেড়ে মিশিয়ে তারপর হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর সবকিছু আবারও মিশিয়ে ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
আর ডালটা কষানোর সময় অবশ্যই 50% আপনি সিদ্ধ করে নেবেন। আপনি যদি এটাকে ভালো করে সিদ্ধ করে নেন, সেক্ষেত্রে ঝোলের জন্য যদি পানি দেন, এই পানিটা প্রপারলি হবে। কারণ অনেকেই বলেন ঝোলের জন্য পানি দিলে সেই পানিটা কমে যায়, অথবা অনেক সময় দেখা যায় পানিটা বেশি হয়ে যায়। আপনি যদি ডালটাকে খুব ভালো করে কষিয়ে নেন, সেক্ষেত্রে ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো পানি যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে ডালটা আর সিদ্ধ হওয়ার মতো বা পানি টানার মতো সুযোগ থাকবে না, তাই একটু ভালো করে কষিয়ে নেবেন। তো আমি ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিচ্ছি 4 কাপের মতো পানি। তো এখানে আমাদের 50% কিন্তু ডালটা রান্না করা হয়ে গেছে, বাকি 50% আমরা এই 10 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন আমি যেভাবে পানি দিয়েছি ঠিক সেভাবেই কিন্তু পানিটা রয়ে গেছে, মানে আমি ঝোলের জন্য যে পানিটা দিয়েছি, তো আর কিন্তু পানি টানবে না। তো এখনো কিন্তু আমাদের ডালটা ফুটেনি, আরো কিছুটা ফুটবে, সে অবধি আমাকে অপেক্ষা করতে হবে। তবে এই ডালটাকে আমি 95%-এর মতো সিদ্ধ করব। বাকি 5% আমি যখন এটা রান্না করে চুলার উপর রেখে দিব তখন সিদ্ধ হয়ে যাবে। এখন আমাদের ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি আগে থেকে যে টমেটোটা আমরা কেটে রেখেছিলাম ওটা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ি। এটা হচ্ছে আমার বাসায় তৈরি করা গরম মশলার গুঁড়ি, আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া যায় এমন মশলার গুঁড়ি দিলেও চলবে। ও একটা কথা বলতে ভুলে গেছি, টমেটো কিন্তু ডাল সিদ্ধ হওয়ার পরেই দিবেন। আপনি যদি টমেটোটা ডাল সিদ্ধ হওয়ার আগে ব্যবহার করেন, টমেটোর টকের কারণে কিন্তু ডালটা সিদ্ধ হতে চাইবে না, একদম শক্ত হয়ে থাকবে। তো যে কোনো তরকারিতে তরকারির ধরন বুঝে টমেটো ব্যবহার করার চেষ্টা করবেন। টমেটোর কারণে কিন্তু অনেক তরকারি সিদ্ধ হতে চায় না। তো এ পর্যায়ে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নার শেষ পর্যায়ে আমি এখানে কিছু ধনেপাতা ব্যবহার করছি, আর ধনেপাতা দেওয়ার পরেই অলমোস্ট আমাদের রান্না করা কমপ্লিট। এই তরকারিটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে আপনি অনায়াসে চোখ বন্ধ করে খেতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার মতো কারা এভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এই দেশি মুরগির রেসিপিটা রিসেন্টলি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে এই মুরগির রেসিপিটাও দেখতে পারেন। আমি কিন্তু প্রায় এই রান্নাটা করি, মুরগির চামঠেক দিয়ে এভাবে ডাল রান্না করি আর মুরগিটা ভুনা করি। আমার মতো যে আপুরা এই রান্নাটা করেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমি দেখতে চাই কারা কারা এমন রান্না করেন। তো আশা করছি আমার আরও ঘরোয়া রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।